টলিপাড়ায় প্রথমবার সমকামী বিয়ে। ছোট পর্দার দুই পরিচিত অভিনেত্রী সুচন্দ্রা ব্যানার্জি এবং রিয়া দত্ত পাহাড়ি হোমস্টেতে গোপনে বিয়ে সেরেছেন বলেই খবর। যদিও এ বিষয়ে সুচন্দ্রা বা রিয়া কেউই মুখ খোলেননি। তবে ঘনিষ্ঠ সূত্রে খবর, প্রায় 100 জন পারিবারিক ঘনিষ্ঠদের নিয়ে সম্পন্ন হয়েছে শুভ কাজটি। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে বাইরের কেউ অ্যালাউ ছিলেন না। মোবাইল এবং ক্যামেরায় ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ ছিল। তাদের এই সমকামী বিয়ের জেরেই উঠে এলো 10 বছর আগের এক রহস্যময় মৃত্যুর ঘটনা, যা আজও ভাবায় সকলকে। সুচন্দ্রার এই সমকামী সম্পর্ক নিয়ে আলোচনা নতুন কিছু নয়। একসময় tollywood এর অন্যতম জনপ্রিয় অভিনেত্রী দিশা গাঙ্গুলির সঙ্গে সুচন্দ্রার বিশেষ বন্ধুত্ব নিয়ে তুমুল চর্চা হয়েছিল। তুমি আসবে বলে ধারাবাহিকে একসঙ্গে কাজ করতেন দিশা এবং সুচন্দ্রা। সেখান থেকেই দুজনের সম্পর্ক গভীর হয়। সালটা ছিল 2015। হঠাৎ করে দিশার মৃত্যুর খবরে স্তব্ধ হয়েছিল টলিপাড়া। সম্পর্কের টানাপোড়েনের জেরে মাত্র 23 বছর বয়সে চরম সিদ্ধান্ত নিয়েছিলেন অভিনেত্রী। সেই সময় বেহালার এক আবাসনে থাকতেন দিশা। কোনো রকম সুইসাইড নোট উদ্ধার হয়নি সেখানে। শোনা যায়, অভিনেতা ভিভান ঘোষের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন তিনি, এমনকি তাদের বিয়েও ঠিক হয়ে গেছিল। অন্যদিকে সুচন্দ্রার সঙ্গেও সমকামী সম্পর্কে জড়িয়ে পড়েন দিশা। সেখানেই মান অভিমান দ্বন্দ্ব টানাপোড়েন, আর নিজেকে ঠিক রাখতে পারেননি তিনি। দিশার মৃত্যুর পর আত্মহত্যার চেষ্টা করেছিলেন সুচন্দ্রাও, তবে তাকে কলকাতা পুলিশ বাঁচিয়ে নিয়েছিল। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। ধীরে ধীরে কাজে মন দিয়েছেন সুচন্দ্রা। ঘটনার 10 বছর পর ফের শিরোনামে সুচন্দ্রা ব্যানার্জি, কারণ তিনি আবারও সমকামী সম্পর্কে জড়িয়েছেন। ইতিমধ্যে বিয়েও করেছেন বলেই খবর। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।